পাওনা টাকা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে নাক কামড়ে তুলে নেওয়ার অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের গৌরী গ্রাম পঞ্চায়েতের নরম কলোনি এলাকায়। মঙ্গলবার এই ঘটনায় দুপক্ষের দুজন গুরুতর আহত অবস্থায় ভর্তি হয় রায়গঞ্জ মেডিকেলে। আহতরা হলেন সুকোমল দাস, বয়স উনত্রিশ, এবং শুভঙ্কর দাস, বয়স সাতাশ। আহতদের বাড়ি রায়গঞ্জের নরম কলোনি এলাকায়। আহত সুকোমল দাসের অভিযোগ, আঠাশ হাজার টাকা পেত তার বন্ধু উজ্জ্বল দাস। এদিন সেই টাকার জন্য উজ্জ্বল দাসের শ্যালক শুভঙ্কর দাস, কাকা শ্বশুর মিঠুন দাস এবং শ্বশুর নিতাই দাস তাকে ডেকে পরিকল্পনা করে মারধর দেয় এবং মিঠুন দাস সে সময় হঠাৎ তার ওপর চড়াও হয়ে নাক কামড়ে নিয়ে নাকের বেশ কিছুটা অংশ তুলে নেয়।
আপনার নাম?
সুকমল দাস।
আপনি হাসপাতালে ভর্তি কেন?
ভর্তি ওই যে একটা টাকার ব্যাপার নিয়ে ঝগড়া হয়েছে। তো আমার নিজের বন্ধু, ছোটোবেলার বন্ধু, ও আমার কাছে টাকা পাইতো, ঠিক আছে, টাকা একটু, উজ্জ্বল দাস, তো টাকা একটু বেশি পাইতো, বাকিটা আগে দিয়ে দিয়েছি।
কি নাম?
তো এই টাকাটা আমি বলছিলাম কিছুদিন দেরি হবে। তো জানি না ওর শ্বশুর কী করে জানলো না জানলো, আজকে দুপুরে ওর শ্বশুর দারু খেয়ে আমাকে রাস্তায় আটকাইছে। আমি গাড়ি নিয়ে বেরোচ্ছি, উল্টাপাল্টা গালিগালাজ করলো, এই নোংরা নোংরা বাবা মার উপরে গালিগালাজ করলো। তারপর আমাকে বলছে এই রাস্তায় তোর গাড়ি আসতে দিব না। যাই হোক, এই ঘটনাটা হয়ে গেল। তারপর ওর এসে মেয়ে জামাইকে আমি ফোন করলাম যে এই ঘটনা হলো। তো ও বললো আমি ফোন করে কথা বলছি। ইতিমধ্যে একটা ছেলে থাকে পূর্ণিয়া, তো পূর্ণিয়াতে ও ফোন করে ওর ছেলেকে ডাকালো। তো ডাকানোর পরে ঠিক আছে, আমার একটা বন্ধু বললো যে ওই শুভঙ্কর আসছে, ওর ছেলের নাম শুভঙ্কর, বললো শুভঙ্কর আসছে এই জিনিসটা মীমাংসা করতে। তো ঠিক আছে, আমি আমার দাদা গেছি, ডাকলো, গেলাম। এবার ওরা আগে থেকে লাঠ, ওই বড় লাঠি নিয়ে রামদা নিয়ে এই রেডি ছিল। তো যাওয়ার পরেই মানে ওরা আমার উপরে, আমার দাদার উপরে অ্যাটাক করলো। তো ওর একটা কাকা কাকা ছিল, নাম হচ্ছে মিঠুন। ও ওর বাবা, ওর মা, ওর দাদা, ও আর ওর কাকাটা ছিল, সবাই মিলে একসাথে। তো ওর নাম হচ্ছে মিঠুন। তো হঠাৎ করে কী করলো, যখন ওই যে হাতাহাতি শুরু হলো, ধাক্কাধাক্কি শুরু হলো, তো এই দাদাকে ধাক্কাচ্ছে, ওটা আমি আটকাতে গেলাম। আটকাতে যাওয়ার পরে ওই যে মিঠুন নামের ছেলেটা আমার নাকে কামড়ে ধরছে ধরছে পুরো নাকটা উঠাই দিল কামড়ে। হ্যাঁ, তারপরে ও ধাক্কা ধাক্কি এই তারপর ওই ওইখান থেকে ধাক্কা ধাক্কি করে সবাই আমাকে ধাক্কা ধাক্কি করে এই বাড়িতে নিয়ে চলে আসলো। তখন ওখানে কেউ ছিল না, আমি আমার দাদা ছিলাম। ওরা সবাই প্ল্যান মাফিক এই অ্যাটাকটা করলো।
কিন্তু ওনারা তো বলছেন যে আপনি এবং আপনার দাদা আহ, গিয়ে ওনাদেরকে আগে মারধর করেছেন, মেশিন বের করেছে আপনার দাদা।
না না, ওগুলা দেখো, ওগুলা এখন ওরা বলবেই, ঠিক আছে। ওইখানে আমি আমার দাদা, ওরা তো গোটা ফ্যামিলি ছিল। এবার এটা তো একটা স্বাভাবিক ব্যাপার, সবাই এটা বুঝতে পারতেছে যে আমি আমার দাদা ওইখানে একা ছিলাম। একটা ওই একটা ওইখানে রতন নামে একটা ছেলে ছিল, ও দেখছে, ঠিক আছে ব্যাপারটা। ওরা যদি বলে তাহলে তো ও ওই বলতেই পারবে। এবার রতন নামে ছেলেটা ছিল, ও ব্যাপারটা দেখছে। আমরা আমরা গেছি ফ্রি মাইন্ডে, ফ্রি এই ব্যাপারটা মীমাংসা করার জন্য। এবার তার আগেই ওর জামাইয়ের সাথে আমার কথা হয়েছে, ও বলছে যে ব্যাপারটা মীমাংসা করে নে, ও এই যদি হয় তাহলে আমি ফোন করে ব্যাপারটা আমি এই তোমাদের বলতে পারবো, ঠিক আছে। ওকে ওই ব্যাপারটা নিয়ে ওকেও আমি বলছি যে ঠিক আছে তাহলে তোর শ্বশুরকে ফোন কর, ও আমাকে বলছে ঠিক আছে আমি ফোন করে। তখন ইতিমধ্যেই ওই যে ও পূর্ণিয়া থেকে ছেলেটা আসলো শুভঙ্কর নামে, তখন আসার পরে গেলাম যে ব্যাপারটা মীমাংসা করার জন্য। মীমাংসা আমরা গেলাম পরে ওরা আগে থেকে সব ইসে প্ল্যান মাফিক ওরা অ্যাটাক করলো।
তাহলে কি এই টাকাটি নিয়ে, এই টাকাটা নিয়ে মূলত বচসা আপনার?
হ্যাঁ, মূলত টাকাটাই নিয়ে। আমি এটা বুঝলাম না, আমার আঠাশ হাজার টাকা পাবে আমার, হ্যাঁ প্রায় মোটামুটি দু তিন মাস হলো এই টাকাটা।
কত কত টাকা কবে থেকে পায়? কবে থেকে পায়?
মানে ওরকম ও এত ভালো বন্ধু, আমিও দিল্লি ছিলাম, ওকে এমন হতো যে মাঝে মধ্যে আমি মোটামুটি আড়াই তিন লাখ টাকা দিয়েও চালাইছি। তো আজকে আঠাশ হাজার টাকার জন্য ও যে এত কিছু করবে আমার এটা ধারণার বাইরে। আমার ছোটোবেলার বন্ধু, এরা সবাই চিনে, আমার ছোটোবেলার বন্ধু।
যদিও সমস্ত অভিযোগ মিথ্যে বলে জানিয়েছেন আহত শুভঙ্কর দাস। তিনি বলেন, দীর্ঘদিন ধরে সুকোমল দাসের কাছে জামাইবাবু উজ্জ্বল দাস টাকা পেত। সেই টাকা আজ চাইতে গেলে সুকোমল দাস ও তার ভাই শ্যামল দাস তাদের মারধর করে। বেধড়ক মারধর করলে তিনি জ্ঞান হারান। এরপর রায়গঞ্জ মেডিকেলে তাকে ভর্তি করা হয়।
মারছে শুভঙ্কর দাস,
দাদা, আপনার আপনার নাম? আপনার বাড়ি কোথায়?
নরম কলোনি।
হ্যাঁ, আপনি হাসপাতালে কেন?
আমি বিহারে থাকি, ঠিক আছে। শুনলাম আমার বাবাকে ওরা দুই ভাই মিলে, সুদর্শন সুকমল আর হলো শ্যামল, দুই ভাই মিলে দারু খেয়ে আমার বাবাকে মারতেছিল, ঠিক আছে। পরে আমরা মা ওখানে ছিল পুনিয়াতে, পুনিয়াতে আমি কাজ করি, তা শুনে আসলাম, ঠিক আছে। আসার পরে আবার সুদর্শনের ছেলে সুকমল আর শ্যামল দুইজনে মিলে আমাকে পুরো মারছে, মারে হসপিটাল ভর্তি। তারপরে আমার মনে নাই কি হলো।
কেন মারধরটা কি কারণে?
মারধরটা করছে শ্যামল, ঠিক আছে। শ্যামল করছে কারণ হয়েছে সুকমলের কাছ থেকে, ঠিক আছে। আমার বাবা জাইম্বু, ঠিক আছে, টাকা পাবে, ঠিক আছে। জাইম্বু আকে টাকা নিয়ে দিয়েছিল বাবা আবার, ঠিক আছে, সুদে, উজ্জ্বল দাস, ঠিক আছে।
আপনার জামাইবাবুর নাম কি?
আর উজ্জ্বল আবার ধার দিয়েছিল শ্যামলকে, ঠিক আছে। ওটাই উজ্জ্বলের ফোন ওঠায় না, ও বোনের জামাই ফোন ওঠায় না। পরে ও ফোন করতেছিল বারবার। পরে বাবা বলছে সুকমলকে যে কি রে ভাইস্তা, টাকা দিবি না রে, উজ্জ্বল ফোন করতেছে, ফোন ওঠাস না। তার জন্য বাবাকে পুরো মারছে, ঠিক আছে। আমরা ছিলাম, মাও ছিল বিহারে, ঠিক আছে। মারও ডাক্তার দেখাইতে নিয়ে গেছে। পরে ওখানে শোনার পরে আমরা আসলাম, ঠিক আছে। আসার পরে আমাদের উপরে মার।
মিঠুন দাস কে?
মিঠুন কাকা,
উনি উনি কি এ- এখানে
উ- উনি উনি আ- কাজে আট- আটকা ছিল, ঠিক আছে? ওকে আটকা আটকা ছিল তো ওকেও মার ওকে মারতেছিল ওরা দুই ভাই মিলে। ও মীমাংসা করতেছিল, মিঠুন কাকা হয় আমার, ঠিক আছে?
কোথায় কোথায় মেরেছে আপনার?
না, পুরা শরীরেই। আমার হুঁশ নাই এখনো ঠিক মতন, ও ছিল না এখন, তবে এটা হালকা হালকা যে পুরা গলা মলা হাত মাত সব ব্যথা করতেছে। এই হাত ভেঙে গেছে মনে হয়, এটা লাল না।
দাঁড়ান, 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 দাঁড়ান। কখন কখনকার ঘটনা এটা?
এটা আমি টাইম বলতে পারবো না, আমাকে অজ্ঞান করে দিয়েছিল, আমার এখন হোশ আছে।
ঘটনার তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার police. Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.